হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের Dalia Ma'am চলে এলাম তোমাদের ফিফথ সেমিস্টার মেজর বেঙ্গলি আরও একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে। আজ তোমাদের আলোচনার বিষয় মেজর কোর্স টুয়েলভ থেকে তোমাদের টপিক রয়েছে বানভট্ট সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে তার অবদান সম্পর্কে আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব। তবে আলোচনা শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখি, আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে মেজর বেঙ্গলি অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। তোমরা যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তারা খুব তাড়াতাড়ি আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ number seven zero seven six three nine eight six zero six, আরেকটি number six two nine five nine one six two eight two. তোমাদের কোর্স ফিস রয়েছে মাত্র এগারোশো নিরানব্বই টাকা, ছয় মাসের কোর্স। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ক্লাস শুরু করা যাক। সংস্কৃত সাহিত্যে ঠিক যেভাবে আমরা কালিদাসের অবদান করেছিলাম, তার যে কবিত্ব, তিনি যে নাট্যকার ছিলেন, তার কবির সেই কবির যে কাব্যগুলো এবং নাটকগুলো যে আমরা জেনেছিলাম, ঠিক সেইভাবে আজকে আমরা বানভট্টের রচনা শৈলী সম্পর্কে জানব, তার কিছুটা অবদান জানব, তিনি যে গদ্য সাহিত্যে এক উজ্জ্বল জ্যোতিষ্ক তা নিয়ে আজ তোমাদের সঙ্গে আলোচনা করব। দেখো, বানভট্ট ছিলেন সপ্তম শতকের একজন বিশিষ্ট সংস্কৃত গদ্যকার এবং কবি। তিনি ছিলেন রাজা হর্ষবর্ধনের সভাকবি। আমরা জেনেছিলাম এর আগেও যখন পড়েছিলাম কালিদাস, তো সেখানে দেখেছিলাম তিনি বিক্রমাদিত্যের সভাকবি ছিলেন। আর এখানে আমরা জেনে নিলাম যে তিনি ছিলেন রাজা হর্ষবর্ধনের সভাকবি, যার পৃষ্ঠপোষকতা তাকে সাহিত্য চর্চায় বিশেষ সুবিধা দিয়েছিল এবং সংস্কৃত সাহিত্যে বিশেষ করে গদ্য সাহিত্যে তার যে একটা অবদান তা ছিল অনস্বীকার্য। তাহলে এবার আমরা বানভট্টের যে প্রধান প্রধান রচনাগুলো রয়েছে, দেখো প্রধান রচনা এবং তার সাহিত্য মূল্য কি, সেটাই তোমাদের সামনে আজ আলোচনা করছি। প্রথমেই চলে আসি যে বানভট্টের যে রচনাগুলো ছিল সেগুলোকে সেগুলো কি কি ছিল, মানে কয় ভাগে ভাগ করা হচ্ছে। দেখো, বানভট্টের রচনাগুলো হচ্ছে দুটি, হর্ষচরিত এবং কাদম্বরী। এই দুটি রচনা মধ্য দিয়ে আমরা দেখতে পারি বানভট্টের বহুমুখী প্রতিভার একটা সন্ধান আমরা পেয়ে থাকি এবং গদ্যশৈলীর দিক দিয়ে তিনি যে শ্রেষ্ঠত্ব আসন লাভ করে আছেন তাও কিন্তু আমরা স্পষ্টভাবে এখানে দেখতে পাচ্ছি। এবার জেনে নিই তার যে রচনাগুলো রয়েছে, তার যে গদ্য শৈলী রয়েছে, তিনি যে অলঙ্কার ব্যবহার করেছেন, তিনি কিভাবে সজ্জিত করেছেন তার লেখনীতে এই রচনাগুলোকে, সেগুলোই আজ আমরা জানব। প্রথমেই আমি বলি হর্ষচরিত। হর্ষচরিত সম্পর্কে একটু জেনে নিই। দেখো, এটি একটি আখ্যায়িকা বা ঐতিহাসিক জীবনী কাব্য। তার মানে আমরা বুঝতেই পারছি এখানে কিন্তু আমরা ইতিহাসকে অবলম্বন করে যে একটা বিষয়, সেই বিষয়টা পেয়ে যাব। সুতরাং হর্ষচরিত হচ্ছে আখ্যায়িকা বা ঐতিহাসিক একটি জীবনী কাব্য, যেখানে মানে যেই জায়গাতে আমরা বানভট্টের আত্মজীবনীমূলক একটা পরিচয় পেয়ে থাকব এবং যেখানে বানভট্ট তার পৃষ্ঠপোষক রাজা হর্ষবর্ধনের জীবনী ও কর্মের বর্ণনা দিয়েছেন, বিশদ বর্ণনা দিয়েছেন। এবার দেখো, এটি ভারতের প্রাচীন ইতিহাস রচনার একটি গুরুত্বপূর্ণ দলিল। তাহলে বানভট্টের লেখা হর্ষচরিত এটা আমাদের ভারতের প্রাচীন ইতিহাস রচনার একটা গুরুত্বপূর্ণ দলিল, কারণ এটি হর্ষের সময়ের রাজনৈতিক ও সামাজিক জীবনের মূল্যবান যে তথ্যগুলো, মানে সেই সময়কার মানুষের জীবিকা, সেই সময় মানুষের কর্মপ্রণালী, সেই সময় মানুষের রাজনৈতিক সামাজিক প্রভাব কি ছিল সেই সময়, তা নিয়ে হর্ষচরিতে কিন্তু আলোচনা করেছেন আমাদের সংস্কৃত সাহিত্যের স্বনামধন্য কবি বানভট্ট। প্রথম অধ্যায়গুলিতে আমরা যেটা দেখতে পাই, প্রথম অধ্যায়গুলিতে বানভট্ট নিজের পরিচয় দিয়েছেন, মানে নিজের, তার বংশ পরিচয়, তার পিতামাতার পরিচয়, এই সমস্ত ব্যক্তি জীবনের উৎস হচ্ছে এই হর্ষচরিতের একেবারে প্রথম অধ্যায়গুলো। এবার চলো দেখে নি কাদম্বরী সম্পর্কে জেনে নি। কাদম্বরী এটি একটি বিখ্যাত কথা এবং সংস্কৃত সাহিত্যের শ্রেষ্ঠ গদ্য যে উপন্যাসগুলি রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে কাদম্বরী। এটি মূলত পুনর্জন্মের ধারণার উপর ভিত্তি করে লেখা একটি প্রেম কাহিনী। আমি আবারও বলছি, এটি কিন্তু কল্পনা নির্ভর, ভালো মতো মাথায় রাখবে, এটা কিন্তু কল্পনা নির্ভর, যা চন্দাপীড় এবং কাদম্বরীর তিন জন্মের ঘটনা নিয়ে আবর্তিত হয়েছে। এটি বর্ণনা, চরিত্রায়ন এবং গদ্যের আলংকারিক সৌন্দর্যের জন্য বিশেষভাবে পরিচিত। আর ব্যাকরণ ভিত্তিক দিক দিয়ে মানে তিনি যে সুন্দর করে সাজিয়েছেন এই সাজানোটা, অর্থাৎ কাদম্বরীতে আমরা দেখতে পাই কাদম্বরীতে যে বর্ণনা, তার যে চরিত্র চিত্রণ, তার আলংকারিক যে সৌন্দর্য, তিনি যে ভাষাগুলোকে একের পর এক সাজিয়েছেন, পদগুলোর যে নৈপুণ্যতা, সুন্দরভাবে তিনি কিন্তু এঁকেছেন এই কাদম্বরীতে। এবার চলে আসি, আমরা তো প্রথমেই জানলাম যে গদ্যশৈলীর দিক দিয়েও কিন্তু বানভট্ট ছিলেন শ্রেষ্ঠ, একেবারে শ্রেষ্ঠত্ব, তিনি শ্রেষ্ঠ আসন লাভ করেছিলেন। তো জেনে নিই বানভট্টের গদ্য গদ্যশৈলীর কিছু বিশেষত্ব। বানভট্ট তার গদ্যশৈলীর জন্য বিশেষভাবে বিখ্যাত, তাকে সংস্কৃত গদ্যের অন্যতম শিল্পী বলা হয়। দীর্ঘ সমাসবদ্ধ পদ, জেনে নিই যে তিনি যে লিখেছেন এই বানভট্টের যে গদ্যশৈলীগুলো ছিল সেই গদ্যশৈলীগুলোর মধ্য দিয়ে তিনি কোন কোন জিনিসগুলোকে ফুটিয়ে তুলবেন, তার যে লেখনীটা, লেখনীতে কোন কোন বৈশিষ্ট্য ফুটে উঠেছে। দেখো, প্রথমেই আছে দীর্ঘ সমাসবদ্ধ পদ। বেশিরভাগ রচনাতে না কি হয় বলতো, খুব বেশি অলংকার থাকলে, খুব বেশি ছন্দ থাকলে জটিল হয়ে পড়ে। কিন্তু আমরা সংস্কৃত সাহিত্যের ইতিহাস পড়তে গিয়ে একটা জিনিস ভালো মতো লক্ষ্য করি যে এখানে কিন্তু আমাদের জটিলতা নয়, বরং ভাষার একটা শৈলী, মানে সৌন্দর্যতা প্রকাশ পায় অলংকার ব্যবহারে, উপমা ব্যবহারে, রূপক ব্যবহারে। তো এখানে তিনি তাই করেছেন। বানভট্ট তার রচনাগুলোতে খুব সুন্দরভাবে আলংকারিক মর্যাদা দান করেছেন। এই শৈলীর জন্য তার গদ্যকে পণ্ডিতেরা কি বলে পরিচয় দিয়েছে? পঞ্চালী রীতি বা বৈদর্ভী রীতি। এই দুটোর যে মিশ্রণ, সেই মিশ্রণই তিনি বলে থাকেন তার গদ্য গদ্যরীতিকে। এবার চলে আসি অলঙ্কার ব্যবহার। তিনি কি কি অলঙ্কার ব্যবহার করেছেন চলো জেনে নিই। তিনি উপমা, রূপক, অতিশয়োক্তি এবং অন্যান্য যে শব্দালঙ্কার, অর্থালঙ্কারগুলো রয়েছে সেগুলো নিপুণভাবে ব্যবহার করেছেন তার লেখনীতে। তার যে লেখনীর বর্ণনাগুলো, সেই বর্ণনাগুলো অত্যন্ত বিশদ এবং মনোরম। প্রকৃতি এবং তার মধ্যে যে নারীর প্রবেশ রয়েছে, নারীর যে কোনো নারী বিষয়ের সূক্ষ্মতম যে সৌন্দর্যগুলো খুঁটে খুঁটে তার মধ্যে রস তিনি দান করেছেন এবং পাঠকেরা সেই রস গ্রহণ করেছেন। এরপরেই আমরা দেখতে পারি যে বর্ণনার প্রাচুর্য, তিনি যে তার লেখনীতে বর্ণনার প্রাচুর্য দেখিয়েছেন সেটা দেখো, চলো জেনে নিই। তার লেখায় সূক্ষ্ম পর্যবেক্ষণ এবং বিশদ বর্ণনার আধিক্য দেখা যায়। চরিত্র, দৃশ্য, ঋতু ও পরিবেশের বর্ণনাগুলো এতটাই বিস্তারিত যে অনেক সময় গল্পের গতি ধীর হয়ে যায়, কিন্তু পাঠকের মনে একটা জীবন্ত চিত্র তৈরি হয়। অর্থাৎ দেখবে আমরা যখন কোনো লেখক, কোনো কবি, কোনো নাটকের মানে বিষয় পড়ি আর কি, যখন পড়াটা শেষ হয়ে যায় তখন শেষের দিকে আমাদের কি হয় বলতো, একটা রেস্ট থেকে যায়, ঠিক আছে, অনেকক্ষণ ধরে আমরা সেটা নিয়ে চিন্তা ভাবনা করি, একটা ক্যাথারসিস হয় ধরে রাখো। তো সেই জায়গায় আমরা দেখতে পারি যে বাণভট্টের যে গদ্যের যে দিকটা, ঠিক আছে, গদ্যের যে মর্যাদার দিকটা, তার যে বর্ণনার প্রাচুর্য, এই সমস্ত কিছু আমাদেরকে আকর্ষণ করে। অর্থাৎ আমরা তার বিষয়গুলো জানার পর সেগুলো নিয়ে খুব বেশি ভাবি, অনুপ্রাণিত হই। এই দিক থেকে কিন্তু আমরা দেখতে পারি সংস্কৃত সাহিত্যে তার প্রভাব একটা বিশাল। দেখো, বাণভট্টের সাহিত্যকর্ম পরবর্তীকালে বহু সাহিত্যিককে অনুপ্রাণিত করেছে এবং সংস্কৃত সাহিত্যের মানদণ্ড নির্ধারণ করেছে। তার মানে সংস্কৃত সাহিত্যের যে মেরুদণ্ড, সেটা কিন্তু আমাদের দেখতে পাচ্ছি সেখানে বাণভট্টের অবস্থান। এবার চলে আসি ঐতিহাসিক গুরুত্ব। হর্ষচরিত্র আমরা জেনেছি, হর্ষচরিত পরবর্তীকালের রাজাদের জীবনচরিত্র রচনার ক্ষেত্রে এক আদর্শ স্থাপন, ঠিক আছে, করেছিল। উপন্যাসের ধারা বলতে কাদম্বরী সংস্কৃত সাহিত্যের কল্পনা নির্ভর কথা বা উপন্যাসের ধারাকে সমৃদ্ধ করেছিল এবং এই ধারার অন্যতম সেরা উদাহরণ হিসেবে গণ্য হয়। শেষে উপসংহার হিসেবে আমি যেটা বলবো বা শেষ কথা রূপে যেটা বলবো, সব মিলিয়ে বাণভট্ট সংস্কৃত সাহিত্যের ইতিহাসে তার যে অপূর্ব গদ্যশৈলী, তার যে উপমা ব্যবহার, তার অলঙ্কার ব্যবহার, তার রূপক এবং গভীর যে পাণ্ডিত্য, ঐতিহাসিক যে একটা বিষয় প্রদান, কাল্পনিক কাহিনীর নিপুণ মিশ্রণ, সব দিক দিয়ে সংস্কৃত সাহিত্যের ইতিহাসে এক স্থায়ী ও অমোঘ স্বাক্ষর রেখে গেছেন আমাদের বাণভট্ট। তাহলে তিনি আধুনিক, তিনি আধুনিক গবেষক এবং পাঠকদের কাছে, তিনি তো ছিলেন সংস্কৃত সাহিত্যের, অর্থাৎ প্রাচীন, অনেক প্রাচীন। দেখো কালিদাস, বাণভট্ট, এরা তো অনেক প্রাচীন সাহিত্যের লেখক। তো আমরা দেখতে পারি বর্তমানে যেহেতু আমরা আধুনিক যুগে অর্থাৎ উত্তর আধুনিক যুগে বাস করছি, এই সময়কার পাঠক বা আধুনিক যারা গবেষক তারা কিন্তু এখনো পর্যন্ত তাদের কাছে এই বাণভট্ট শ্রদ্ধেয়।
তাহলে আজ আমরা আলোচনা করলাম বানভট্টের কিছু অবদান সম্পর্কে। ঠিক এরকমই একটা টপিক নিয়ে আমি আবার পরের দিন চলে আসব। আজকে তোমাদের ক্লাস এত পর্যন্তই। আর যারা নিয়মিত আমার ভিডিও দেখছো, যদি তোমাদের আমার ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো এবং আমাদের চ্যানেলটি রয়েছে সেটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তাহলে চলো আজকে ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরও একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো।